Good afternoon, welcome to our channel. আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বাজে এখন 12:35, ব্লগটা শুরু করছি। একটু আগে ঘুম থেকে উঠলাম, উঠে এখনো ফ্রেশও হয়নি। সিনটি এখানে ঘুমোচ্ছে, এই যে ঘন্টু সব এতক্ষণ ঘরে ঘুমোচ্ছে। দরজাটা খুললাম, এখন জানলাটা খুলবো, গলার অবস্থা খারাপ। কালকে অত রাতে স্নান করেছি, গলাটা ভেঙে গেছে, সঙ্গে একটু কাশিও হচ্ছে। রান্নাঘরটা গিয়ে দেখলাম পুরো ছড়ানো রয়েছে, রান্নাঘরটা এখন পরিষ্কার করতে হবে। চলো তোমাদেরকেও একবার দেখিয়ে দিই। আর ওই যে কোকো আর কোকো চিৎকার করছে, জুতোটা আয় না রে। কালকে অত রাত্রেবেলা সব গুছিয়ে গেছি স্নান টান করে, এই যে সব ছড়ানো। এখানে দিদি মাছ ধুয়ে রেখে গেছে, খাবার দাবার ছড়ানো, বাসন ধুয়ে রেখে গেছে, ওখানে দু চারটে বাসন পড়ে রয়েছে, অতনু বাজার করে রেখে গেছে, সব ছড়ানো। এগুলো সব গোছাতে হবে। এই ঘরটা গোছানো, ডাইনিংটা গোছানো, রান্নাঘরটা পরিষ্কার করতে হবে। কি হয়েছে? একটু পরে দিচ্ছি রোদে। হ্যাঁ, ওদের সঙ্গে যত কথা বলবো, কথা বলতে গলার আওয়াজ পেলেই চিৎকার করে। বাবা, এই ঘরটা কি ঠান্ডা, ওই ঘরটা মনে হচ্ছিল গরম, এই ঘরটা ঠান্ডা লাগছে। রোদ তো একদম দেখো, রোদ বাইরে ঝলমল করছে। আমি চলে আসলাম, এটাকেও চলে আসতে হলো। যেখানে যাব আমি কিন্তু দেখতে পাচ্ছি। আর ঠাকুরের সিংহাসনের ফুলগুলো নিয়ে সারা ঘর কুটি কুটি করবে। এই ঘরটা এখন বন্ধ করেই রাখি এর জ্বালায়। সিনটিও অনেক রাতে ঘুমিয়েছে, তোমাদের দেখালাম। আমি যতক্ষণ না ওর পাশে এসে শোবো ততক্ষণ ও ঘুমোবে না। ওই কারণে ওকেও এখনো ডাকিনি, আমি নিজেই উঠিনি, আর ওকে কি ডাকবো এখন। আমি নিজে ফ্রেশ হয়ে কিছু কাজ সেরে নিই, তারপর ওকে ডাকবো। সকালবেলা একবার উঠেছে, উঠে অতনু যখন ব্রেকফাস্ট করছে ওর সঙ্গে উঠে রুটি খেয়েছে। আজকে চিকেন হয়েছে, চিকেন দিয়ে রুটি খেয়েছে, বোবও খেয়েছে, এদের খাওয়া হয়ে গেছে একবার। তো আমারই কিছু হয়নি, আমি এখন ফ্রেশ হব, হয়ে কাজ ফাজ করে তারপর খাওয়া দাওয়া করবো। কাজ করি আগে, পরে খাওয়া দাওয়ার চিন্তা। কি করছিস? বাজারপত্র শেষ হয়ে গেছিলো, ওই জন্য মাছ ছিল না, শুধু রুই মাছ ছিল আর আমুদি মাছ। আমুদি মাছ আমার একদম ভালো লাগে না, মেয়েটা আগে ভালো খেত, এখন তাও খায় না। সেদিনকে শাশুড়ি মা কটা আমুদি মাছ ভেজে পাঠিয়েছে, সেই একবার ও বলে খাবো না, একবার ও বলে খাবো না, আমি তো খাই না, তাও গরম গরম হলে তাও দু চারটে যাওয়া খাই, আমি ঠান্ডা হয়ে গেলে তো খাই না। আর যে কোনো জিনিস দেখবে গরম গরম খাওয়াটা না একটা আলাদাই স্বাদ, আর ঠান্ডা হয়ে গেলে সেটার আবার আলাদা স্বাদ। তো ওই জন্য দু চারটে খাওয়ার পর আর বাকিটা ধরে দিদিকে দিয়ে দিয়েছি। সিনটি খেয়েছে, অতনুও খায়নি, আর আমি তো মাছ খাই না, মানে মাছ খাই না বলতে আমুদি মাছ খাই না, আমার ভালো লাগে না। আমার কিছু কিছু জিনিস না মুডের ওপর ডিপেন্ড করে, কিছু কিছু জিনিস আমার দেখবে যখন ইচ্ছা হবে খেতে ভালো লাগে, আর কিছু কিছু জিনিস ইচ্ছা না হলে খেতেই ইচ্ছা করে না, যত ভালো করেই রান্না করা হোক না কেন। এই যে শুরু হয়ে গেছে, উঠেই দুষ্টুমি, ঠান্ডা লাগছে।
আসলে এই ঘরটায় শুয়েছিলাম তো সব জানলা দরজা বন্ধ ছিল, তাই জন্য এই ঘরের টেম্পারেচারটা একটু গরম। এখন কাজগুলো করে সবার প্রথমে যাই ফ্রেশ হই, সিনটিকে তুলি, জানলাগুলো খুলি, গাছে জল দিই, রুটিনের যে কাজগুলো করি, মাছ ফাছগুলো পরিষ্কার করে দিয়ে গেছে ওগুলো রাখি, এই টুকটাক কাজগুলো করি। অতনু ব্রেকফাস্ট করে গেছে। আজকে হয়েছে রুটি আর সুজি হয়েছে ব্রেকফাস্ট, আজকে থাকবে, কারণ দিদি তো জানে না যে কালে দিদি আসবে না। শুধু বলা হয়েছে বাসন বেশি বের করতে না, বাসন নেই, একটা থালা আর একটা কড়াই রয়েছে, সেটা ধোবো না, কড়াই আর থালাটা রেখে দেবো, ওটা কালকে দিদি ধোবে। ব্যাস এই তো, চলো সবার আপডেট দিয়ে দিয়েছি, আর বাজে বক বক না করে দিনটাকে শুরু করি। তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। এতক্ষণে শুধু ওপরের কাউন্টার টপটা পরিষ্কার করলাম আর খাবারের জায়গাটা গুছিয়েছি। আর এই হচ্ছে আজকের মাছ ভাজা, লোটে, মাছের তেল, লাইটটা আপ ডাউন করছে। এখানে আছে এটা কি কাতলা মাছ মনে হয়, এত বড় মাথা। এখানে আছে এটা কি মাছ, তেলাপিয়া, তেলাপিয়া মাছই হবে হয়তো। আর এটার মধ্যে কি আছে, পমফ্রেট।
পমফ্লেট।
চলো এবার এগুলো রেখে দিই। আজকেও কোনো এনার্জি নেই, কাজ করতে ইচ্ছা করছে না, তবু ওই যে কর্ম করতে হবে। এখন এগুলো গোছাবো, তারপর এই বাজারগুলো আছে ওগুলোকেও গোছাতে হবে। বাচ্চাটা দুষ্টুমি করেই যাচ্ছে, আর আমার মেয়ে আমাকে ভিডিও করে দিচ্ছে। সব এখানে 6 রকমের জিনিস সব আলাদা আলাদা করে রাখা রইলো, 6 দিনের জন্য একদম নিশ্চিন্ত। এবার দেখি বাজার কি এসছে, বাজারটা গুছিয়ে তারপর ঘরটা গোছাতে হবে। ঘরটা গোছাতে হবে কি ঘর ঝাড় দেবো, ঘর গোছানো হয়ে গেছে। বাঁধাকপি, কুমড়ো, পেঁয়াজ কলি, ভেন্ডি, পটল, উচ্ছে, ধনে পাতা, টমেটো, শসা।
মামা টমেটোটা ছিল।
টমেটো ছিল, এই যে টমেটো ছিল, তারপরেও নিয়ে এসছে। এটাও কি বাজার থেকে নিয়ে এসছে?
হ্যাঁ।
হ্যাঁ। আর এর মধ্যে আছে আলু। ব্যাস এই হচ্ছে বাজার, গুছিয়ে নি। দেখো বাজারটাও ছিল, সব সবজি বাজার ছিল, মাছ বাজার শেষ হয়ে গেছিলো। ফুলকপি, বেগুন, পেঁয়াজকলি, পেঁপে, আর এর মধ্যে ঘন্টুর, গাজর, বিনস, ওটাই পেঁয়াজকলি।
আর এটা কি?
এগুলো গুছিয়ে নি। দেখো আজকে আমাকে আমার সিন্টু হেল্প করে দিচ্ছে, কি গুড গার্ল বাবা, একটু তাকাও। সিন্টুর এগুলো করতে খুব ভালো। ওরে বাপরে কি কাজ করছে। আমি বললাম, তাহলে তুই এগুলো কর, আমি তাহলে অন্য কাজগুলো করে নিই। এই হচ্ছে আজকের লাঞ্চ, ফুলকপি দিয়ে আলুতে তরকারি। এই তরকারিটা দিদি কেন করেছে আমি জানি না, এখন ফুলকপির তরকারি মোটে ভালো লাগে না। পেঁয়াজ কলি আলু ভাজা, আর তোমাদের যে বললাম, এই হচ্ছে চিকেন। আর ওই দুটো তখন থেকে ডেকেই যাচ্ছে, দুটো না একটা ডেকেই যাচ্ছে, ওইটা আবার ছুটলো দেখতে। বাজে এখন 2:40। আমার কি হয়েছে কে জানে, আমার প্রচন্ড ঠান্ডা লাগে, চাদর গায়ে দিয়ে কাজ করতে পারছি না, ওই সোয়েটারটা গলিয়ে নিয়েছি। আর কাজ বাজ মোটামুটি হয়ে গেছে, এখন শুধু ডাস্টিংটা করবো, তাহলেই হয়ে যাবে। পোকো আর কোকো দুজনকে আলাদা আলাদা বাটিতে দিয়েছি। একজন দেখি একটা বাটিতে দিলে না শুধু পোকোই খায়, কোকো আর খায় না, পোকো খায় আর কোকো দেখে, ওই জন্য দুজনকে আলাদা আলাদা বাটিতে দিয়েছি। জামা কাপড় কয়েকটা ছিল ভাঁজ করে নিয়েছি, এর লাঞ্চ হয়ে গেছে, এখন হোমওয়ার্ক করবে। আর এটারও হয়ে গেছে, এটা এখন ঘুরঘুর করছে। আই তুই ওইখানেই যা, পাপোশগুলো পুরো পশম পশম হয়ে যায়। এই ঘরটায় না ওকে শুধু রাত্রেবেলায় আসতে দিই এখন, আর বাদবাকি চারিদিকেও ঘুরে বেড়ায়, কারণ এই ঘরে শোয় তো পশমগুলোও না ওড়ে, খাওয়ার সময় একটু অসুবিধা হয়, কখন কোনটা চলে যাবে। আর সময়টা তো খুবই ভালো যাচ্ছে, আর আমার শরীর তো একদমই ঠিকঠাক মনে হচ্ছে না কোনোদিনই যাবে, আর নতুন বছরের শুরুটাই বাজে। এই যে সব পয় পরিষ্কার করে নিয়েছি, খাওয়া দাওয়া গুছিয়ে রেখেছি, সব হয়ে গেছে। যেখানে আমি যাব সেখানেই এটা যাবে, এটা আগে আগে গিয়ে রেডি হয়ে থাকবে। এই যে সব কিছু পরিষ্কার হয়ে গেছে। এই কাপড়টা, এই কাপড় বলছি, এটা মায়ের ওড়না, এটা দিয়ে আমি এখন মোছামুছি করি। আর সুতির ওড়না, তারপর নাইটি, এইসব দিয়ে মুছতে না খুব ভালো, কি ভাল লাগে না সব গোছ গাছ পরিষ্কার থাকলে। জানলাগুলো খোলা থাক, আজকে অনেক দেরিতে উঠেছি, জানলাটা অনেক লেটে খোলা হয়েছে, এখন খোলা থাক, মোছামুছিটা করি। এবার সোয়েটারটা আস্তে আস্তে খুলি, খুলি বলেও আবার টেনে টুনে গায়েই রাখছি। চলো আবার পরে দেখা হচ্ছে। বাজে এখন 5টা বাজতে 5 মিনিট বাকি। অনেকক্ষণ হয় স্নান টান করেছি, ফ্রেশ হয়েছি, ব্যাস এই তো টুকটাক কাজ যেগুলো ছিল সেগুলো কমপ্লিট করলাম। এবেলার মতো শেষ, আবার ওবেলা। হ্যাঁ, সন্ধ্যাবেলার পর সেরকম কোনো কাজ না থাকলেও রাত্রেবেলা থাকে। রাত্রেবেলা একবার মোছামুছি করি, ঘরটা পরিষ্কার করি। আশা করি আজকে আর হয়তো ঘর মুছতে হবে না, কারণ এত বেলায় ঘর মুছেছে, আর হয়তো মুছতে হবে না। আর পোকো সারাক্ষণ কি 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 করেই যাচ্ছে, শুধু চিৎকার করেই যাচ্ছে। চলো ঘরে যাই। সিনটি না ঘুমিয়ে পড়েছে। আর ঠাকুরের সব লাইটগুলো ধরিয়ে দিয়েছি, দেখো কি ভালো লাগছে। এই যে।
আর ওই লাইটটা তো একটা খারাপ হয়ে গেছে, তোমাদেরকে বলেছি কিনা খেয়াল নেই। আর অতনু আসার সময় কিছু গ্রসারি শেষ হয়ে গেছিলো, এখানটায় রেখেছে। এগুলো সন্ধ্যাবেলা, ওই দেখো সন্ধ্যাবেলা কাজ নেই বললাম, এগুলো তো রাখতে হবে গুছিয়ে। হ্যাঁ কাজ আছে। আর এই যে উনি ঘুমোচ্ছে, যে পকোড়া বাজ। অতনু স্নান করবে, পুজো দেবে, লাঞ্চ করবে, বেরিয়ে যাবে। চলো আবার পরে দেখা হচ্ছে। দিন দিন আমি কুড়ে হয়ে যাচ্ছি। জামা কাপড়গুলো ভাঁজ করে দেখো, ওখানটায় জড়ো করে রেখেছি, জায়গায় আর রাখা হয়নি, রাখবো পরে। আর ভালো লাগছে না এখন, আর ইচ্ছা করছে না, এখন একটু শোবো, টিভি দেখবো, ঘুম পেলে ঘুমোবো, তারপর উঠে জিনিসগুলো গুছাবো, একটু কফি খাবো।
বন্ধু।
বন্ধু দিদিভাই হবে তোর।
দিদিভাই। তোমার ইউটিউবের ব্লগটা দেখলাম।
তাই বান্ধবী কি দিয়ে গেল দেখ, নিজের হাতে তৈরি করেছে। খুলতেই পারে না ও। সিনটির একদিন লাগছে সময় খুলতে, তাই জন্য আমি খুলে দিলাম। এই যে নিজের হাতে এঁকেছে, কি সুন্দর দেখো এঁকেছে। আইসক্রিম, আইসক্রিমই তো মনে হচ্ছে, জানি না কি এঁকেছে, মনে হচ্ছে আইসক্রিম। এর মধ্যে ছিল একটা মাঞ্চ, আর এই যে পেপার সোপগুলো হয় না, এইগুলো, তাও আমি খুলতে গিয়ে দু একটা ছিঁড়েও ফেলেছি। এই ছিল ওর গিফট নিউ ইয়ারের। বাজে এখন 9:25, অনেকক্ষণ পর ক্যামেরার সামনে উঠলাম। তখন কটা বাজে, 8:30 মতো বাজে। উঠে ফ্রেশ হলাম, সন্ধে দিলাম, বিছানাটা পরিষ্কার করলাম। সেদিন আন্টির সাথে কথা বলছিলাম, কারণ ওর আন্টিকে সোনালিকে বললাম কি এবার থেকে 7টার সময় আসতে, 6টা 6:30টায় আসলে না খুব অসুবিধা, আর যা ঠান্ডা পড়েছে, আর কাজ কমপ্লিট করে শুতে শুতেই 5টা 6টা বেজে যাচ্ছে। তো যদি 7টায় আসে কিছুক্ষণ রেস্ট পাবো। আমার তো সঙ্গে ওর কোনো যোগাযোগ হয়ই না, আমি শুয়ে থাকি, ও ওর মতো পড়িয়ে চলে যায়। আর সিনটা এখন বড় হয়ে গেছে, ওই গেট খুলে দেয়, ওই গেট আটকে নেয়, অসুবিধা হয় না। তারপর যাই হোক কথা বললাম, ও চলে গেল। তারপরে বৌদি ভাই এসেছে, বৌদি ভাই আসার পরে একটুখানি ক্যামেরাটা অন করেছিলাম, সোনার সাথে কথা বলছিলাম। ও আমার ব্লগ দেখে, তাই বলছিল যে তোমার ব্লগ আমি দেখি। আমি বলছি খুব ভালো লাগলো শুনে, thank you. একই ফ্ল্যাটে ওপর নিচে থাকে, তবুও আসা যাওয়াটা হয়ই না, যখনই দেখা হয় তখনই কথা বলা হয়। আর এই দে তো ওই ইয়েটা, বৌদি ভাই কোথায় ঘুরতে গেছিলো, আমার জন্য একটা গিফট নিয়ে এসছে, তো সেটাই দেখা হচ্ছে। দাঁড়াও, এই দেখো, এটা মনে একটা ধূপদানি, এটা দেখলে পড়ে গেল হাত থেকে। এটা মনে হয় কি এটা ধূপদানি, এই যে কি সুন্দর না দেখতে। আমি তো এটা ব্যবহার করবো কিনা জানি না, এটা সাজিয়েই রেখে দেবো, আমার খুব ভালো লাগে। তা বৌদি বলছে তোমার ঘর সবসময় এরকম গোছানো আর তুমি জিনিসপত্র গোছানো জিনিসপত্র ভালোবাসো, তাই জন্য কি আনবো তোমার জন্য, এটাই ওই জন্য নিয়ে আসলাম। ভালোবেসে দেওয়া গিফট যাই আনুক না কেন সেটাই আমার কাছে খুবই যত্নের, খুবই ভালোবাসার জিনিস। এটাও আমার খুবই পছন্দ হয়েছে, এটাও আমি সাজিয়েই রেখে দেবো। আর কোনো সময় যদি মনে হয় যে এই যে বুদ্ধ মূর্তিটা আছে এইটার সামনে একটা ধূপ ধরিয়েও দিতে পারি, দেখি। আর আমার ধরানো, আমি ঘুমিয়েই পাই না কুল। সকালবেলা উঠতে হচ্ছে দেরি, সন্ধ্যাবেলায় দেরি, রাতে ঘুমোতে যাচ্ছি সেটাও দেরি হয়ে যাচ্ছে, ঘুমোতে যাচ্ছিও দেরি করে, উঠছিও দেরি করে। এখন কোনো কাজ বাজ নেই, না আছে তো, ওই যে গ্রসারিগুলো গোছাতে হবে, ওই ঘরে বিছানাটা গোছাবো, এই টুকটাক কাজগুলো আছে, ব্যাস এই কাজগুলোই করি আর কি। ও আর একটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করি, আমি এই হেয়ার রিমুভাল স্প্রেটা কিনেছি, জানি না এটা কেমন হবে, একটা না দুটো ইউজ করে তারপর তোমাদেরকে বলবো যে কেমন হবে। এখানে তো বলছে যে 10 মিনিট রাখতে হবে স্প্রে করার পর, তারপর একটা ওই কি বলবো ওটাকে স্পঞ্জের মতো দিয়েছে, বাবু ওটা একটু দে না, ড্রেসিং টেবিলের সামনে আছে, স্পঞ্জের মতো একটা কি দিয়েছে, ওটা দিয়ে রিমুভ করে নিলেই নাকি হয়ে যাবে, ভালো হবে। আর দে ওটা দে, হ্যাঁ ওইটাই দে। এরকম দুটো দিয়েছে
না।
এই যে বডি স্পঞ্জ। চলো আর বক বক করবো না, এখন কাজগুলো করি, তোমাদের সঙ্গে আবার পরে দেখা হচ্ছে। তোমাদের বললাম যে সন্ধ্যাবেলায় এগুলো গোছাবো, কিন্তু সন্ধ্যাবেলা গোছানো এগুলো আর হয়নি। টিভি নিয়ে বসেছিলাম, ওয়েব সিরিজ দেখছিলাম, ওই কারণে আর গোছানো হয়নি। তো ভাবলাম এখন গুছিয়ে নিই, কারণ সকালবেলা দিদি আসবে, এখানে ব্যাগটা পড়ে থাকবে, ওই জন্য এখনই গুছিয়ে নিই। জিনিস ওই টুকটাক গ্রসারির জিনিস নিয়ে এসছে, মশলাপাতি যেগুলো শেষ হয়নি এখনো, আমাদের থাকতে থাকতেই এনে রাখা হয়, কারণ হুট করে শেষ হয়ে গেলে না একটা সমস্যা। দিদি যেহেতু অনেক সকালবেলা আসে তখন খুব সমস্যা হয়। আর এই হচ্ছে টোস্ট, এই টোস্টটা আমি ফেরত দিয়ে দিতে বলেছি, তারও সামনে দিকে এই যে প্রাণের এই টোস্টটা আমি বলেছি ফেরত দিয়ে দিতে, কারণ এগুলো না চায়ের সঙ্গে ভালো লাগে, আর আমাদের যেহেতু চা হয় না। আর এই টপ 50-50টাও আমি ফেরত দিয়ে দিতে বলেছি, বলে ওই হরলিক্স বিস্কিট যেটা সিন্টির লাগে আর ফ্রুট কেক ওগুলো আনতে বলেছে, যেগুলো লাগে, কারণ এগুলো খাওয়া হবে না, শুধু শুধু এনে লাভও নেই।
ব্যাস, এই তো গোছানো হয়ে গেল। আটাটা এখন রাখার সমস্যা, আমাদের প্যাকেটের আটা ময়দা আনে, এবার লুজ নিয়ে এসছে, এবার এটাকে রাখার একটা জায়গা করতে হবে। ওদিকে ওদের খাওয়া দাওয়া মোটামুটি কমপ্লিট। আমি আজকে রাতে ডিনার করলাম না, শরীরটা একদম ভালো লাগছে না, খেতে ইচ্ছা করছে না। বাজে এখন 12:25, সমস্ত কিছু কমপ্লিট, ফ্রেশ হয়ে নাইট স্কিন কেয়ার করে এবার চলে এসেছি শুতে। শুতে না, ব্লগটা এন্ড করে তারপর শোবো। ঘন্টু এখন ওই ঘরে আসেনি, অতনু ওই ঘরে কাজ করছে। চিমটি এই যে ওয়েট করছে, ও রোজকার ডিউটি এটা, যতক্ষণ না আমি ওর সঙ্গে শোবো, দুপুরবেলা বলো রাত্রেবেলা বলো, ও ঘুমোবে না। আর সন্ধ্যাবেলা এক কাপ কফি করে খেয়েছি, জানি না রাতে ঘুম আসবে কিনা। কফি করাটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, ভুলে গেছিলাম, আর ফোনটা চার্জে ছিল, ওই কারণে তোমাদের সঙ্গে কিছু শেয়ার করা হয়নি। কিছু কিছু শেয়ার করা কি, কিছু শুধু কফি করেছি। আর ঠিক এই কর্নারটায় হেলান দিয়ে যে শুয়েছি, শুয়ে শুয়ে ওই যে বললাম ওয়েব সিরিজ দেখলাম, ওই শ্বেতকালী, এর আগেও আমি দেখেছি, দেখা জিনিস আরও একবার দেখলাম, দেখে দেখে সময়টা নষ্ট করলাম। তো ওই যে কম্বলের নিচ থেকে বেরোতেই ইচ্ছা করে না। তারপর তো অতনু আসলো, ওরা ডিনার করলো। আজকে রাতে খাইনি, তোমাদের বললাম খেতে ইচ্ছা করছে না, কেমন যেন গলা বুকটা জ্বালা করছে। প্রত্যেক দিনই কিছু না কিছু সত্যি আছে, কিছু না কিছু শরীর খারাপ লেগেই রয়েছে, নয় মাথা যন্ত্রণা, নয় গলা বুক জ্বালা করছে, নয় হাত পা ব্যথা করছে, কিছু না কিছু আমার লেগেই রয়েছে। জানি না কবে ঠিকঠাক প্রপার হব, আদৌ হব কি না তাও জানি না। আর এই সমস্যার থেকে আমার আর মানে বেরোতে পারলে বাঁচি, এরকম একটা ব্যাপার। আর সকালবেলা উঠে এই রোজকার ডিউটি, এই ডিউটিটা পালন করতে আর ভালো লাগছে না। কিছুদিন আগেই ঘুরে আসলাম, তারপর মনে হচ্ছে যেন আবার কোথাও একটু ঘুরে আসি। আর আমার বাড়ি এখান থেকে এখানে তো গিয়ে থাকা হয়ও না, সেটা স্কুলের জন্য তো আরোই হয় না। আর সেকেন্ডলি হচ্ছে মায়ের প্রবলেম, মায়ের বাড়িতে প্রবলেম হচ্ছে নেট কাজ করে না, একদম টাওয়ার থাকে না, ওই কারণে গিয়ে আরও থাকা হয় না। আর শ্বশুর বাড়িতেই যে থাকবো, মা ব্যস্ত, তো ওখানেও থাকার কোনো সম্ভাবনা নেই। তো সেই জন্য আর কোথাও গিয়ে আমার মনও বসে না, সত্যি কথা বলতে আমার বাড়ি ছাড়া কোথাও গিয়ে মনও বসে না, ওই কারণে যাওয়াও হয় না। একটু নিজের মতো করেই, যেমন ধরো 12:30টার সময় 12টার সময় ঘুম থেকে ওঠা, তারপর যখন ইচ্ছা হলো স্নান করলাম, যখন ইচ্ছা হলো কাজ করলাম। একসঙ্গে থাকলে পরে সেই জিনিসগুলো আমি করতে পারবো না। একটা দেখবে কেউ কিছু না বললেও না নিজের একটা আনকমফোর্টেবল হবে, তো নিজের জোনে থাকাটাই আমার মনে হয় ভালো। তো এক এক সময় ইচ্ছা হয় যে গিয়ে দুদিন থেকে আসি, আবার মনে হয় কি দূর থাক, আর আবার সেই ব্যাগপত্র গোছাও যাও, আর ভালো লাগছে না। মনে হচ্ছে যেন কি মনে হচ্ছে কিছুই জানি না। কখনো মনে হচ্ছে কি একা একা কোথাও একটু ঘুরে আসি, আবার কখনো মনে হচ্ছে কি না ফ্যামিলির সঙ্গে যাই, ফ্যামিলির সঙ্গে টাইম কাটাই, আবার কখনো ঘুমিয়ে সময় কাটাই। কি যে হচ্ছে নিজেও বুঝতে পারছি না। যাই হোক, আর বেশি বক বক করবো না, আমি ব্লগটা এন্ড করি। ব্লগটা এন্ড করবো বলেই ক্যামেরাটা অন করলাম। তুই আসিস কেন পাগলের মতো?
তোর খেলছে হাতে।
ও যাই হোক, চলো আর বাজে বক বক না করে আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি। আজকের ব্লগে দেখানোর মতো কিছু নেই, বলার মতো কিছু নেই। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। কালকে দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সঙ্গে। আর আজকের ব্লগে যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। তোমরা অনেকেই কমেন্ট করো, আর আমার সত্যি বলছি, মন থেকে বলছি, আমার খুব ভালো লাগে তোমাদের কমেন্ট পড়তে। টুসিদির কথা আর কি বলবো, প্রত্যেক দিনে আমার প্রত্যেকটা ব্লগে একটা কমেন্ট কমন থাকবে, কেউ কমেন্ট না করলেও একটা কমেন্ট কিন্তু থাকবেই, সেটা টুসিদিই করে। আমি তাই ভাবছি। আর টুসিদি, আমার মা, অতনু, আমার শাশুড়ি মা, সবাই মানে এনকারেজ করে যে ভিডিও করো। আর ক্যামেরা শাই কিন্তু কেউ নয়, যে প্রথম দিন থেকেই। ও সরি সরি সরি, আমার সন্টু বাবা, সিন্টির কথা তো বলাই হলো না। তারপর অঞ্জনাদি, অনেকেই আছে, কার কথা বলবো আর কার কথা বলবো না। সিন্টি তো সব সময় মা এটা শেয়ার করো, মামা মোটা দেখাও, আমি তোমাকে ভিডিও করে দিচ্ছি, সব সময় করে। আর না, যেটা বলার ছিল যে এনকারেজের কথা বলতে গেলে সিন্টি, টুসিদি, আমার মা, আমার শাশুড়ি, অতনু, এরা সবাই। আর ভিডিওতে হেল্প করার ব্যাপারে আমার মেয়ে সবার আগে, সিন্টির কথা না বললেই নয়। আর ক্যামেরা শাই কেউ নয়, এমন কেউ নেই আমার ফ্যামিলিতে যে ক্যামেরা দেখলে পরে একটু শাই, ক্যামেরার সামনে আসবো না, কথা বলবো না, এরকম কেউ নেই। সবাই খুব ফ্রেন্ডলি ভাবে ক্যামেরার সামনে আসে, এটাই। আর তোমরা যে টুকটাক কমেন্টগুলো করো যে এটার প্রাইস, আজকেও একজন কমেন্ট করেছিল এটার প্রাইস, আমি যে ক্যান্ডেলগুলো কিনেছি সেটার প্রাইস জিজ্ঞেস করেছো, সেটাও আমার ভালো লেগেছে, আমি তাকে রিপ্লাইও করেছি। আর এই যে মানে টুকটাক ব্যাপারে যে আমাকে বলো, হ্যাঁ কখনো কখনো মানুষের ভুল হতেই পারে, আমিও মানুষ, তো আমারও ভুল হতে পারে। কোনো কিছু ভুল হলে পরে আমাকে জানিও, আমি সেটা সংশোধন করার চেষ্টা করবো। সংশোধন করার চেষ্টা করবো না, সত্যিই যদি আমার কোনো ভুল হয়ে থাকে সেটা আমি শুধরে নেবো। চলো, অনেক বাজে কথা বলে ফেললাম, হয়তো তোমাদের মনে হতে পারে, কিন্তু এগুলো আমার মনের কথা যে তোমরা কমেন্ট করলে সত্যি আমার খুব ভালো লাগে। আর ভিডিও দেখলে তো সত্যি <laughs> ভালো লাগারই বিষয়। তোমরা ফুল ভিডিওটা ওয়াচ করো। যাই হোক, গুড নাইট, টাটা।